এবারে রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতালের ছবিটা আপনাদের দেখাবো। সেখানেও কিন্তু জলমগ্ন পরিস্থিতি, একেবারে বন্ধ ডিজিটাল এক্স-রে পরিষেবা। এক্স-রে পরিষেবা বন্ধ হওয়ায় বিপাকে পড়েছেন রোগীরা। সেখানেও হাসপাতাল চত্বরে জল জমেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রামপুরহাট মেডিক্যাল কলেজ হাসপাতাল, সেখানে ইতিমধ্যেই জল জমেছে এবং এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সেখানকার ছবিটা কি জানবো। আমাদের প্রতিনিধি মনা বীরবংশী রয়েছে। মনা, এই মুহূর্তে কি ছবি লক্ষ্য করা যাচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কি বলা হয়েছে?
হ্যাঁ দেখো, এই মুহূর্তের কি পরিস্থিতি বলতে রামপুরহাট মেডিকেল কলেজ যে হাসপাতাল, সেই হাসপাতালের গুরুত্বপূর্ণ একটি বিভাগ ডিজিটাল এক্স-রে, সেই ডিজিটাল এক্স-রে বিভাগে কিন্তু অতিরিক্ত বর্ষণের ফলে সেখানে কিন্তু জল ঢুকে গেছে এবং সেটা সম্পূর্ণভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে জরুরিকালীন কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হয়েছে সেই বিভাগটি। দেখো, অবশ্যই হাসপাতাল কর্তৃপক্ষ তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যেহেতু জল ঢুকে গেছে, খুব স্বাভাবিকভাবেই সেখানে বিদ্যুতের কোনো শর্ট সার্কিট হতে পারে, সেখান থেকে বিপত্তি ঘটতে পারে, মৃত্যু হতে পারে। সেই কারণেই তারা আপৎকালীন কথা মাথায় রেখে তারা কিন্তু হাসপাতালে, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের যে ডিজিটাল এক্স-রে বিভাগ সেটা কিন্তু বন্ধ করেছে।
হুম
দেখো, তুমি জানো যে রামপুরহাট বিধানসভা বা রামপুরহাট যে মহকুমা, এই রামপুরহাট বিধানসভার বিধায়ক হচ্ছেন আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি বিধায়ক, তিনি বিধানসভার ডেপুটি স্পিকারও। দেখো, এই যে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে বারবার করে জল ঢুকছে। এখানে অবশ্যই এখানকার জনপ্রতিনিধি বলো বা হাসপাতাল কর্তৃপক্ষ, তাদের ভূমিকা নিয়েও কিন্তু মূলত প্রশ্ন উঠছে।
হুম
তার কারণ হচ্ছে, দেখো, জাতীয় সড়কের পাশে অবস্থিত হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে যে নিকাশি ব্যবস্থা অত্যন্ত পোর, খারাপ ব্যবস্থা, অর্থাৎ সেখানে ড্রেনেজ যে সিস্টেম সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। খুব স্বাভাবিকভাবেই সেখানে জল সঠিকভাবে পাস না হওয়ার ফলে সেই জল উপচে পড়েই কিন্তু হাসপাতালে ঢুকে যাচ্ছে।
হুম হুম
তার ফলে দীর্ঘদিন ধরে কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন আর রোগীরা যারা আসছেন, তারা যে পরিষেবা, সে পরিষেবা তারা পাচ্ছেন না, তারা ঘুরে যেতে হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই এই ছবি যখন সামনে এসছে, যখন এই ছবিকে সামনে নিয়ে রীতিমতো কিন্তু রামপুরহাট,
মনে হয় সেক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি তারা কি বলছে?
দেখো, ইতিমধ্যেই রামপুরহাট বিধানসভার যিনি বিধায়ক রয়েছেন আশিস বন্দ্যোপাধ্যায়, তিনি ওখানকার দায়িত্ব রয়েছেন, সেখানকার প্রশাসনিক দিক থেকে জনপ্রতিনিধি তিনি যেটা বলছেন যে এটি একটা গুরুতর মারাত্মক সমস্যা, এটা আমাদের দেখার বিষয়।
হ্যাঁ,
তিনি আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে এরকম ধরনের পরিবেশ তৈরি হবে না।
হুম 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 একেবারে
তবে কত তাড়াতাড়ি যে পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে।
সেরকমই আশ্বাস দিয়েছেন। আপাতত ধন্যবাদ জানাবো মনা তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মনা বীরবংশী।